সকাল সকাল এত হাতের সময় থাকে না যে উঠে আটা মেখে রুটি বানিয়ে সেঁকে বা তরকারি কুটে কাটে বানানোর। তো সেই জন্য আমি সত্যি কথা বলতে একটা ট্রিক্স বার করেছি। জাস্ট সকালবেলা উঠেই, আগের দিন আমি ভেবেছিলাম পরোটা বানাবো, আমার বেলে পরোটা বানিয়ে হাজব্যান্ডের জন্য লাঞ্চ বক্সে পাঠাবো। তো যথারীতি আমার যে সোনা আছে, তো সে কী করেছে, বেলনাটা কোথায় রেখে দিয়েছে যে যেটা কিনা আমি খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, তো এবার আমাকে তো আগের দিন রাত্রেবেলা আমি তো বলেছি যে আমি দেবো লাঞ্চ, হ্যাঁ, তো সেই বুঝে তো প্ল্যানিং হয়, আমাদের প্রত্যেকটা ঘরেই তাই হয়। হ্যাঁ, তো এবার আমি কি করেছি, আমাকে তো দিতেই হবে, তো আমি খুব সহজ ট্রিক একটা বার করেছি যেটা আমাকে ভাবতে হয়। আমরা যারা রান্নার জন্য রয়েছি, যারা রান্নার কাজের দায়িত্ব থাকে, তারা ট্রিক বার করে। তো সেটাই একটা ট্রিক, যেখানে আমি আটা নিয়েছি, এখানে পিওর আটা, এখানে কোনো ময়দা নেই। ময়দাটা আমি যতটা পারি কম খাওয়ার চেষ্টা করি। তো এই ময়দার মধ্যে, আটার মধ্যে আমি নিয়েছি কালো জিরে, নুন, চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এখানে চাইলে লঙ্কার গুঁড়ো, মানে কাঁচা লঙ্কা, আদা কুচি এগুলো দেওয়া যায়, কিন্তু আমি যেহেতু পরোটার মতন করবো, প্লেন পরোটা, তো সেই জন্য আর এখানে এত কিছু দিলাম না। নিয়েছি দুটো ডিম। এটাই হচ্ছে পরোটাকে একটু মানে একটু সফট রাখবে, বেশি নরম হতে দেবে না, খেতে মজা লাগবে। এটা আমার হাজব্যান্ড খুবই ভালো খায়। আর এটা যেহেতু ডিমের জন্য নরম থাকে, বাচ্চারাও খেতে পারে, গলায় অতটা আটকায় না। এবার আমি কি করেছি, সাথে আমি কয়েকটা আলু ছুলে নিয়ে একদম আমরা সকালবেলা যে প্লেন কালো জিরে দিয়ে তরকারি করি, সেটাকে প্লেন রেখে ওর মধ্যে আমি দুমুঠো ডাল দিয়ে দিয়েছি। এটা আগের দিন রাত্রিবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা অসাধারণ লাগে। এইটা যে কোনো এমনি হাত রুটির সাথেও ভালো লাগে। এটা একবার করে দেখো, একটু ঝাল ঝাল করবে, বেশি কিছু লাগে না, অসাধারণ লাগে। আর হ্যাঁ, এই যে ব্যাটারটা তৈরি করছি, এটা যেন কোনো লাম্পস না থাকে, এটা ভালো করে মানে ফেটিয়ে নেবে। যত ফেটাবে তত এটা মানে ঘন হবে, যত ঘন হবে খেতে ভালো লাগবে। দেখো আমি আলুটাকে হলুদ দিয়ে, নুন দিয়ে, কালো জিরা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি নরম করে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু আমি ডালটা দিয়েছি, একটু আলু ভাজার গন্ধ হবে তারপরে কিন্তু দেবে, তাহলে ভালো লাগে। আর আমি এই ব্যাটারটা আমি টোটালি এক হাতা করে নিয়ে নেবো। আর এটা আমি বাটার দিয়ে আমি ফ্রাই করেছি, একদম সামান্য, যেহেতু তেল দিয়ে আমি তরকারিটা করেছি তাই এটা বাটার দিয়ে করেছি। বেশি পোড়া পোড়া করবে না, খেতে ভালো লাগবে না, তেতো তেতো লাগবে। তাই হালকা হালকা করে একদম আঁচ কমিয়ে কমিয়ে পারলে একটু ঢাকা দিও, না দিলেও চলে, ভালো লাগে খেতে, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগে। এটা কিন্তু হাজব্যান্ডকে দিতে পারো। আমার শুধু হাজব্যান্ডের জন্য না, আমার বাড়ির সকলকেই আমি এই খাবারটা আজকে, মানে আমাদের এটা বলতে পারো সকালবেলা ব্রেকফাস্ট। সকালবেলা এত তাড়া থাকে, তাই রুটিটা সত্যি কথা বলতে রুটিটা খুবই অসুবিধা হয়ে যায়। আর আগের দিন রাত্রেবেলা আমি মানে মেখে আমি রাখি না, আমাকে সকাল সকাল ফ্রেশ ফ্রেশ আমি দেওয়ার চেষ্টা করি, যেহেতু গরমকাল, পেটের যাতে অসুবিধা না হয়। আমি যতটা রান্না করার চেষ্টা করি যাতে আমি ফ্রেশ ফ্রেশ রান্না করে আমি বাড়ির সকলের জন্য করি, ইভেন আমার বাচ্চার জন্য, ইভেন আমার পরিবারের জন্য। তো কেমন লাগলো আইডিয়াটা বলবেন।